সাড়ম্বরে শুরু হলো ৭৫তম প্রজাতন্ত্র দিবস। ১৯৪৭ সালে ১৫ই আগস্ট ভারত স্বাধীন হলেও ভারতের সংবিধান প্রথম চালু হয় ১৯৫০ সালে ২৬শে জানুয়ারি। আজ সেই মহান প্রজাতন্ত্র দিবসে দিল্লির রাজপথে শুরু হয়ে গেল স্বাধীনতার উদযাপনের অনুষ্ঠান। জাতীয় পতাকা উত্তোলন করবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবারের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। ৭৫তম প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বিশেষ প্রাধান্য পাচ্ছে নারী শক্তি। ভারত সরকার আগেই পার্লামেন্টে বিল পাশ করেছে যে নারী শক্তির বিকাশ ছাড়া কোনো দেশের উন্নতি হতে পারে না। আজকের এই মহতি প্যারেডে অংশ নিলেন পরমবীর চক্র ও অশোক চক্রের বিজেতারা। সকলকেই সম্মান করা হয়। কর্তব্য পথে এলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। তাকে স্বাগত জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘোড়ার গাড়িতে করে কর্তব্য পথে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ। এর মধ্য দিয়েই ফ্রান্সের সঙ্গে ভারতের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলেই বিশ্বাস। কর্তব্য পথে একে একে এসে উপস্থিত হন সম্মানিত মানুষেরা। কর্তব্য পথে এলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, তাকে স্বাগত জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে এবার অংশ নেবে ২৫টি ট্যাবলো। বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে নারী শক্তিকে। চন্দ্রযান 3 এর ট্যাবলোও আছে প্যারেডে। Bureau report, Durnibar Bangla news.